আবার হচ্ছে আমরা সিলেক্টর ব্যাপারে জানবো। তো আমরা অলরেডি সিলেক্টরের ব্যাপারে অনেক কিছু জেনেছি, যেমন হচ্ছে গিয়ে ক্লাস, তারপর হচ্ছে I D selector, tag element selector, তারপর হচ্ছে আমরা অ্যাট্রিবিউট ধরে হচ্ছে গিয়ে আমরা স্টাইল অ্যাপ্লাই করতে পারি। তো আবার কেন সিলেক্টর? তো এই ভিডিওতে আমরা জানবো যে সিএসএস এর যে কম্বিনেটর, কম্বিনেটরস আর হচ্ছে যে অ্যাডভান্স সিলেক্টরের ব্যাপারে। তো এইগুলো মানে আসলে মানে খুব কমপ্লেক্স কিছুই না, আমরা আগে যা শিখেছি সেগুলোর হচ্ছে গিয়ে কিছুটা কম্বিনেশন করে হচ্ছে গিয়ে আর একটু অ্যাডভান্স ইউজ কেসগুলো দেখবো। আপনারা যারা হচ্ছে গিয়ে বড় কোড বেসে কাজ করবেন, অনেক অ্যাডভান্স স্টাইলিং করবেন, তখন হচ্ছে গিয়ে আপনাদের এই জিনিসগুলো কাজে লাগতে পারে। তো আমরা হচ্ছে সরাসরি ভিএস কোডে চলে যাচ্ছি। আমি এই যে ভিএস কোডে চলে আসছি, চলে আসার পরে এখানে আপনারা স্টাইল শিটে কিছু দেখতে পাচ্ছেন। আমি এই ব্যাপারটাতেও আসবো। তো আমি হচ্ছে একটা index dot H T M L document আর হচ্ছে একটা স্টাইল শিট ক্রিয়েট করে রেখেছি। এখানে স্টাইল শিটটা লিঙ্ক করা আছে, আর হচ্ছে গিয়ে আর স্টাইল শিটটা লিঙ্ক করা আছে, আর হচ্ছে গিয়ে এখানে এইচ ওয়ান ট্যাগের মধ্যে আমি সিএসএস কম্বিনেটরস আর হচ্ছে অ্যাডভান্স সিলেক্টর লিখে লিখে রেখেছি। এখানে একটা ডিভ দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে গিয়ে একটা ডিভ, এই ডিভের মধ্যে একটা প্যারাগ্রাফ আছে, আর এই ডিভের মধ্যে একটা স্প্যান আছে, স্প্যানের মধ্যে গিয়ে একটা প্যারাগ্রাফ আছে। তো এই হচ্ছে গিয়ে আমাদের টোটাল মার্কআপটা HTML এর। আর হচ্ছে গিয়ে সিএসএস এর মধ্যে আমরা গেলেই তখন দেখতে পাবো যে এখানে DescendantCombinator একটা জিনিস আছে, পাশে হচ্ছে স্পেস লেখা ব্র্যাকেট দিয়ে, এটা আমি লিখছি, মানে লিখে রাখছি। জিনিসটা হচ্ছে গিয়ে আপনারা যখন জিনিসটা জানবেন তখন আপনারা মানে নামগুলো হয়তো মনে থাকবে না, কিন্তু আপনারা এই যে স্পেস, তারপরে এই যে গ্রেটার দেন লেস দেন সাইন, এই জিনিসগুলো আর কি মনে থাকবে। তো যার জন্য আমি হচ্ছে গিয়ে সহজে বোঝার জন্য আমিও জিনিসগুলো কীভাবেই মনে রেখেছিলাম, তো বোঝার জন্য আমি হচ্ছে গিয়ে এখানে মানে পাশে সাইনগুলো দিয়ে রেখেছি। তারপরে যে adjacent sibling combinator, general sibling combinator, universal selector, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে গিয়ে আমরা এখানে জানবো। আমি এই ডকুমেন্টটাকে অলরেডি আমার ব্রাউজারে ওপেন করে রেখেছি, এই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো শুরু মানে প্রথমেই আসি যে এই যে DescendantCombinator, এই জিনিসটা কি। ডিসেন্ডেন্ট কম্বিনেটরটা হচ্ছে গিয়ে এখানে আপনারা দেখেন যে ডিভের মধ্যে পি ট্যাগ আছে, সহজ একটা জিনিস। এখানে ডিভের মধ্যে পি ট্যাগ আছে, কিন্তু পি ট্যাগের উপরে আবার একটা স্প্যান আছে। তো আমরা যদি হচ্ছে গিয়ে দুইটার উপরেই আমরা চাইলে হচ্ছে অ্যাট এ টাইম স্টাইল করতে পারি। সেটা হচ্ছে কীভাবে, আমি যেটা DescendantCombinator সেই জিনিসটা কি হচ্ছে দেখে, এখানে হচ্ছে ডিভ, ডিভের মধ্যে একটা প্যারাগ্রাফ আছে। তো আমি স্পেস দিলাম, আপনি যদি আবার খেয়াল করেন এখানে একটা স্পেস দিলাম, স্পেস দিয়ে আমি সেকেন্ড ব্র্যাকেট বা কার্লি ব্র্যাকেটটা সিলেক্ট করে আমি হচ্ছে এখানে লেটস আমি কালার দিয়ে দিই, কালার আমি দিয়ে দিলাম ব্লু, ব্লু ব্লু দেওয়ার পরে কি হবে, আমি যে আসি, আসার পর আমি দেখতে পাচ্ছি আমার দুইটা মানে যে প্যারাগ্রাফ ছিল দুইটা প্যারাগ্রাফের কালারই কিন্তু ব্লু হয়ে গেছে। আপনারা যদি দেখতে না পারেন আমি একটু বড় করে দেখাচ্ছি, এটা দেখেন দুইটাই হচ্ছে গিয়ে সুন্দর মতো হচ্ছে ব্লু কালার হয়ে গেছে। এখানে ডিভের মধ্যে আমরা ডিভটাকে সিলেক্ট করেছি, তারপরে স্পেস দিয়ে আমরা প্যারাগ্রাফটাকে সিলেক্ট করেছিলাম, যার জন্য হচ্ছে গিয়ে মানে এটা এই স্টাইলটা দুইটা কেসেই অ্যাপ্লাই হয়েছে। তো এখানে একটা জিনিস খেয়াল করবেন যে এটার হচ্ছে গিয়ে ডিভের পরেই হচ্ছে প্যারাগ্রাফ, আর এখানে হচ্ছে ডিভের চাইল্ড হচ্ছে গিয়ে স্প্যান, স্প্যানের চাইল্ড হচ্ছে প্যারাগ্রাফ, তারপর হচ্ছে আমাদের যে স্টাইলটা এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন আসি যে এটা তো হচ্ছে গিয়ে ডিসেন্ডেন্ট, কীভাবে হচ্ছে ডিসেন্ডেন্টটা লিখতে হয় আমরা দেখলাম। এখানে আমি ট্যাগ দিয়ে লিখেছি, আপনারা চাইলে হচ্ছে এখানে ক্লাসও বসায় দেখতে পারেন। এটা ক্লাস দিয়েও কাজ করবে, এটা আইডি দিয়েও কাজ করবে, এটা অন্যান্য যতগুলো সিলেক্টর আছে সবগুলো দিয়ে কাজ করবে। আমি সহজে বোঝার জন্য আমি হচ্ছে আপনাদেরকে সরাসরি এলিমেন্ট বা ট্যাগ দিয়ে বোঝাচ্ছি। তো এখন আসে গিয়ে ChildCombinator. চাইল্ড কম্বিনেটরের সাইনটা হচ্ছে গিয়ে এই যে গ্রেটার দেন সাইন। তো আমি এটা লেখার জন্য আমি এখানে ডিভ, ডিভের মধ্যে গ্রেটার দেন সাইন দিব, পি, পি দেওয়ার পরে আমি এখানে হচ্ছে গিয়ে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, ওটাতে তো দিয়েছিলাম অন্য জিনিস, ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালারে আমি দিয়ে দিই এই যে ব্লু ভায়োলেট। জিনিসটা কেমন হবে আমি একটু দেখে আসি। এই যে দেখেন, আচ্ছা লেখাটাই তো বোঝা যাচ্ছে না, আমরা ব্লু ভায়োলেট না দিয়ে আমরা আরেকটু লাইট কালার দিই, সেভ করলাম। এই যে দেখেন, আচ্ছা এটা খুবই অদ্ভুত দেখাচ্ছে, এই কালারটাকে আরেকটু হালকা করি, হালকা করি। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু শুধুমাত্র প্রথম যে কন্টেনারটা বা প্রথম যে ডিভটা এখানে ছিল যেটা, এটার মধ্যে এটা এটার মধ্যে স্টাইলটা অ্যাপ্লাই হয়েছে, কিন্তু এটার মধ্যে হয়নি অ্যাপ্লাই। এর কারণটা হচ্ছে গিয়ে এই যে চাইল্ড কম্বিনেটরের ক্ষেত্রে যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে গিয়ে ও প্রথমে ডিভ ডিভে যাবে, ডিভের মধ্যে ও চাইল্ড হিসেবে পিকে খুঁজবে, মানে প্যারাগ্রাফকে খুঁজবে। এই সাইনটা দিয়ে এই জিনিসটাই বোঝায় যে সরাসরি এইটার মানে এটা হচ্ছে প্যারেন্ট, এই প্যারেন্টের যে চাইল্ড আছে ডিরেক্ট চাইল্ড, তাকে হচ্ছে গিয়ে ও স্টাইলটা অ্যাপ্লাই করবে। তো এই প্রথম যে আমাদের এক্সাম্পলটা আছে এটার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেলাম যে ঠিক দেখতে পেলাম যে আমরা কিন্তু এটা সরাসরি চলে আসছি, কিন্তু সেকেন্ডটার ক্ষেত্রে আসেনি। তার মানে সেকেন্ডটার ক্ষেত্রে কি হচ্ছে, সেকেন্ডটার ক্ষেত্রে প্যারাগ্রাফটা ঠিকই আছে এটার মধ্যে, কিন্তু এটা ডিভের যে চাইল্ড সেটা মানে ডিরেক্ট চাইল্ড না আর কি। সহজ কথায় হচ্ছে গিয়ে ডিভের মধ্যে একটা চাইল্ড আছে স্প্যান, স্প্যানের মধ্যে আছে পি, ডিরেক্ট চাইল্ড না যেহেতু সেজন্য এটার উপর স্টাইলটা অ্যাপ্লাই হয়নি। তো আপনারা এটার ক্ষেত্রেও সেম ওয়েতে আপনারা হচ্ছে ট্যাগ দিয়ে দেখতে পারেন, ট্যাগ দিয়ে বসাবেন, বসে হচ্ছে গিয়ে ট্যাগ না দুঃখিত, আপনারা ক্লাস বা আইডি দিয়েও এটা কাজ করবে সেম ওয়েতে। এখন আসে গিয়ে অ্যাডজান্ট সিবলিং কম্বিনেটর, এটার সাইনটা কিন্তু প্লাস। আচ্ছা তো এইটার সাইনটা যেহেতু প্লাস, আমি হচ্ছে এই জিনিসগুলো কেটে ফেলি।
কেটে ফেলে হচ্ছে আমি একটা কাজ করি, এখানে হচ্ছে গিয়ে একটা আর্টিকেল ট্যাগ নেই। এবার আর্টিকেল ট্যাগ নিয়ে এখানে এইচ ওয়ান, আর এটার নাম জানি কি ছিল, এটার নাম ছিল অ্যাডজান্ট সিবলিং কম্বিনেটর। আমি এখানে আচ্ছা আমরা তো একটা একটা এইচ ওয়ান ট্যাগ ইউজ করতে পারবো একটা ডকুমেন্টের মধ্যে। এখন আমি প্যারাগ্রাফে লরেম লরেম টোয়েন্টি দিয়ে আমি আমি হচ্ছে গিয়ে একটা জেনারেট করে নিলাম, র্যান্ডম একটা প্যারাগ্রাফ জেনারেট জেনারেট করে নিলাম। আমি সামনে ওয়ান আর টু হচ্ছে নাম্বার দিয়ে দিলাম, যেন আপনারা বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি কোনটা কোন প্যারাগ্রাফ। এখন হচ্ছে গিয়ে এই যে আমাদের যে অ্যাডজান্ট সিবলিং কম্বিনেটর, এটার জন্য হচ্ছে আমাদের কি করতে হবে, এই যে দেখেন আমাদের কিন্তু এরা দেখা যাচ্ছে। তো এটার ক্ষেত্রে আমাদের এই যে প্লাস সাইন ইউজ করতে হবে। প্লাস সাইন ইউজ করার জন্য আমাদের কি করতে হবে, আমি হচ্ছে let's say আমি বলে দিলাম এইচ টু, এইচ টু এর পরে আমি হচ্ছে গিয়ে যে প্লাস সাইন দিয়ে আমি হচ্ছে এখানে পি দিলাম। পি দেওয়ার পরে আমি এখানে বললাম যে ওর হচ্ছে গিয়ে let's say আমি কালারই দিই, কালার হচ্ছে গিয়ে ব্লু ভায়োলেটটা দিই। এবার ব্লু ভায়োলেটটা দেওয়ার পর এখন আমি যদি আসি তাহলে দেখবেন প্রথমটা হয়েছে, দ্বিতীয়টা হয় না। এখন আবার কেন প্রথমটা হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে না? আমরা তো হচ্ছে গিয়ে এইচ এইচ এর পরে অ্যাডজান্ট যে সিবলিং পি ডিক্লেয়ার করেছি, পি দিয়েছি। তো এখানে যে জিনিসটা কাজ করে অ্যাডজান্টের ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই যে এইচ টু ট্যাগের পরের যে সিবলিংটা আছে ওর পাশাপাশি দুইটাই কিন্তু দেখেন একটা কিন্তু আরেকটার চাইল্ড না।